ইসলাম প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, এরকম চায় না এমন কোন জুমার নামাজের মুসল্লিও নাই যে শুধু জুমা একদিন আসে, সেই লোকও চায় যে ইসলামটা দিয়ে দেশ চলুক, উনি যদি মুসলিম হয়। যেই লোকটা ঈদের নামাজের এক রাকাত জামাত মিস করে, এরকম একটা লোকও তার প্রশ্ন যদি করেন যে আপনি কি চান যে কোরআন হাদিস দিয়ে দেশ চলুক, উনি বলবে চাই। সবাই চায়, কিন্তু সবার চাওয়াটা কি রকম আর এই চাওয়ার বাস্তবতা কতটুকু, সেটাই হলো আমাদের আজকের খুতবার আলোচ্য বিষয় ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সূরা আনকাবুত আয়াত নাম্বার দুই তিন, আহাসিবান নাস, মানুষ কি এটা মনে করে, আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন, তারা লা ইলাহা বললেই আমি আল্লাহ তাদের ছেড়ে দেব, তারা ঈমান আনছে এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে কাউকে আমি পরীক্ষা ছাড়া ছাড়ি নাই। ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী এটা পরীক্ষা না করা পর্যন্ত আমি কাউকে ছাড় দেব না। তা আপনি মনে রাখেন, আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে তখন তিনি যাকে মনোনীত করবেন তাকে দিয়ে দেশ চলবে, তার মাধ্যমে গোটা দেশটাতে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দুর্ভাগ্যজনক বশত আল্লাহর চাইতে আমাদের তাড়াহুড়াটা বেশি। আমরা সবাই আমাদের একটাই প্রশ্ন, আমরা যদি মারামারি না করি, রাস্তায় বের না হই, তাহলে আমরা সংসদে ঢুকবো কিভাবে? যেই লোকটা আছে ওনাকে নামাবো কিভাবে, পদ্ধতিটা কি? মানে আসল প্রশ্ন এখন আপনি বুঝতে পারেন নাই। ইতিহাস সাক্ষী, আল্লাহর দয়া ছাড়া, তাওহীদবাদীদের মোনাজাত ছাড়া কোনোদিন ইসলাম কায়েম হবে না। এই সমাজে যারা চায় যে আল্লাহর এই জমিনে আল্লাহর ইসলামটা প্রতিষ্ঠিত হোক, তার নব্বই পার্সেন্ট হলো পীর ফকিরের সাথে জড়িত, তাদের প্রায় চল্লিশ পার্সেন্ট হলো মাজার খানকার সাথে জড়িত, তাদের সত্তর পার্সেন্টের উপরে ডাইরেক্ট শিরিক এবং বেদাতে লিপ্ত। অথচ সে চাচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর ইসলামটা কায়েম হোক। ওই লোকটা এখনো পর্যন্ত রাসূলের পদ্ধতিতে দুই রাকাত নামাজ পড়ার ভাগ্য পায় নাই, বয়স হলো পঞ্চাশ, কিন্তু তার দাবি এই দেশ যদি কোরআন হাদিস দিয়ে চলতো কতই না ভালো হতো, কিন্তু নিজে কোরআন হাদিস দিয়ে চলবে না। আমাদের এই দেশে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তার পুরাতন বক্তব্য যখন আমরা শুনতে যাই মৃত্যুর আগে, আমরা আশ্চর্য হয়ে যাই, যেই কথা এখন মানুষের কাছে পৌঁছাচ্ছে বেশি বেশি, এ ধরনের ভয়ঙ্কর বেদাত শিরিকের ব্যাপার উনি তিরিশ বছর আগেই বলে গেছে।
কত ভালো ভালো কথা তার মুখ দিয়ে তিনি বলে গিয়েছেন। প্রথম পর্যায়ে যে ভুলগুলো করেছিলেন পরে সঙ্গে সঙ্গে সংশোধন করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। তার অন্তরটা ছিল অনেক প্রশস্ত। মদিনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমাদের মাদানে আলেমরা যখন তাকে বসালেন, কথা বললেন, যতগুলো ভুল ধরায় দেয় তার মুখে শুধু হাসি, উনি খুশি মনে মেনে নিতেন, আলহামদুলিল্লাহ। তার ভিতরে গোঁড়ামি ছিল না। কিন্তু দুর্ভাগ্যজনক বশত তাকে যারা খুব বেশি ভালোবাসে বলে দাবি করে তারাই মূলত ইয়ার্কি ঠাট্টা করে বেশি। তারা বোঝে না আকীদা কি, মানহাজ কি, শিরক কি, তাওহীদ কি, সুন্নাহ কি, কিছুই জানে না, আন্দাজে। দেখেন, আজকে যদি আপনার এখন যদি ঘোষণা দেওয়া হয় মসজিদে জুমার খুতবায় যে সাইদি রাহিমাহুল্লাহর জন্য জীবন দিবে কারা কারা পাকা রাস্তার উপরে, এদেশের হাজার হাজার ইমাম দাঁড়িয়ে যাবে যুবকরা সহ, যে পাকা রাস্তার উপরে আমি জীবনটা দিয়ে দেবো ওনার নামের উপরে, অথচ তিনি মারা গেছেন। এত ভালোবাসে তাকে, খুব মহব্বত করে তাকে, কিন্তু টাকনুর উপরে কাপড় পরবে না। এখন যদি বলা হয় যে চলো আমরা রাস্তায় গাছ কেটে রাস্তাটা অবরোধ করে দিয়ে দেবো, অমুক নাস্তিককে চলো আমরা একটু ধরে ই করে দেই, নারায় তাকবীর দিলে হাজার হাজার লোক মুহূর্তের ভিতরে রাস্তায় বের হয়ে যাবে, এমনকি বুকের তাজা রক্ত রাস্তায় ঢেলে দেবে, কিন্তু দাড়িটা বড় করবে না। এইরকম ইমানদার আমরা মোনাজাত করতেছি, আল্লাহ তুমি দেশে ইসলাম দাও, এই তো আমাদের অবস্থা। আমাদের থেকে বেশি মোনাজাতে কান্নাকাটি যারা করে, বেশি প্রচেষ্টা যারা করতেছে যে এই রাষ্ট্রে কিভাবে ইসলাম দেওয়া যায়, সংসদের ভিতরে কিভাবে আমাদের এমপি মন্ত্রী বিশ পঞ্চাশটা ঢোকানো যায়, তারা হলো চরমোনাই, যাদের আকীদা মরা পীর হলো তাদা থাকতে যেমন শুনতে এখনো তেমন শোনে। তাদের আকীদা বিচারের মাঠে তাদের পীর সাহেব তাদের মুরিদদেরকে নিয়ে জান্নাতে যাবে। তাদের আকীদা হলো মঞ্চের পাগল আল্লাহর ওলি। তাদের আকীদা হলো আল্লাহর প্রেমে নিজের শরীরের চামড়া টানি ছিঁড়ে হাড় হাড্ডি নিয়ে দাঁড়ায় বলছে আল্লাহ তোমারটা তোমার দিয়ে দিলাম। এই তো তাদের বুঝ। আরেক দল তারাও চায় যে গোটা দেশটা সুন্নাহ দিয়ে পরিচালিত হোক, তাদের নাম সুন্নি। তাদের সংখ্যা দুই এক কোটি না, আপনি ফোঁ দিবেন তারা উড়ে চলে যাবে। তারা ইসলাম যেভাবে বোঝে সেই ইসলামের নাম হলো খানকা কেন্দ্রিক, মরাপীরের খানকা কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক। আর পৃথিবীতে কোনো ইসলাম নাই, একমাত্র ইসলাম হলো মরাপীরকে আল্লাহ মনে করা, নাউজুবিল্লাহ। আমার প্রশ্ন প্রথমেই কিন্তু আমরা স্বীকার করলাম, প্রত্যেকটা কালেমা পড়া ইমানদার তার অন্তরের দাবি যে আল্লাহ তুমি দেশটা কোরআন হাদিস দিয়ে পরিচালিত করো, এই দেশে তুমি এমন শাসক দাও যার মাধ্যমে তোমার দিন প্রতিষ্ঠা হবে, এটা চান কিনা? কিন্তু আমার প্রশ্ন হলো যে কোন ইসলাম চান, এটার জবাব দিবেন কি? আপনি কি মনে করতেছেন সবাই মিলে যদি ভোটের পদ্ধতিতে আমরা সংসদে যেতে চাই, চরমোনাইয়ের ভোটটা ছাড়াই কি ঢুকবেন সংসদে? এতই সস্তা? কবর পূজারী সুন্নিদের ভোটটা ছাড়াই কি সংসদে ঢুকবেন? কেন আপনার সংখ্যা সর্বোচ্চ দুই কোটি তিন কোটি, তবুও যে ধরনের কিছুদিন আগ পরের যে পার্থক্য, এই ইদানিং এর যে সমস্ত আমাদের বড় হুজুরদের অবস্থা, তাতে আর তিন কোটি না খালি তিরিশ লাখ বলতেও লজ্জা করে। আকিদা মানহাজ টনটনা এমন আহলুল হাদিসের সংখ্যা এক কোটি আছে তা আমি জানি না, আল্লাহ তুমি ভালো জানো। আর যদি বিড়িখোর সহ ধরেন, দাড়ি চাচা সহ ধরেন, যদি আপনার মনে করেন যে ওই বিভিন্ন তন্ত্র মন্ত্রওয়ালা সহ ধরেন, তাহলে ওইভাবে ধরলে মেলাই ধরা যায়। কিন্তু প্রকৃত কোরআন সুন্নাহ মানা আহলে হাদিস যদি সংখ্যা বিবেচনা করতে যান, এই বাংলাদেশে তারা হলে সংখ্যায় সবচেয়ে কম। তাহলে আপনার মতো লোক সারাদিন মোনাজাত করলে কিছুই হবে না, একা একা সংসদে কোনোদিন যেতে পারবেন না, সর্বোচ্চ দুই একজন বাদে। তাহলে আপনার মেথরের ভোট দরকার, আল্লাহদ্রোহী লোকের ভোট দরকার, নাস্তিকের ভোট দরকার, দেওয়ানবাগের ছেলের ভোটও দরকার, নইলে আপনি ওখানে ঢুকতে পারবেন না, কারণ সেও তো দাবি করে আমি হলো মুসলমান। একটি কথা বলি আপনাদের, আজকের খুতবার অবস্থা খুব কঠিন হতে যাচ্ছে, কারণ এ ধরনের খোলামেলা কথা আজকের এই দিন অন্তত কেউ বলে না। বহু লোক পল্টে মেরে দিয়েছে একবারে, বহু হুজুর খোসা বদলাইছে। কিছুদিন আগে যে তাকবির দিত, পাঁচই আগস্টের পরে ওই তাকবির আর মেলে না, সব উল্টে গেছে। কিন্তু বাস্তব কথা হইল, আল্লাহর কসম, আমার ইমানের দাবি আমি আপনার থেকে বেশি চাই আল্লাহর এই জমিনে কোরআন এবং সহিহ হাদিস প্রতিষ্ঠিত হোক, আল্লাহর কসম আমি চাই। কিন্তু আমি জানি এভাবে আমি চাইলে আল্লাহ না দিলে কোনোদিন আমরা নিজেরা চেষ্টা করলে, আমরা দৌড়াদৌড়ি করলে হবে না কোনোদিন। কারণ সংখ্যার বিবেচনায় আমাদের চাওয়া হলো পাঁচ পার্সেন্ট ভোটও হবে না। সংসদে গিয়ে যদি এখন যদি হাত তুলে বলেন এখানে মুসলমানের সংখ্যা কতজন, তিনশো আসনের প্রায় আড়াইশোর উপরে পাবেন হলো মুসলমান। এই আড়াইশো মুসলিম, তাদেরকে যদি বলেন যে আমাদের একশো ছিয়াত্তর না, হ্যাঁ একশো ছিয়াত্তরটা ভোট দরকার, এই একশো ছিয়াত্তরটা লোক ভোট দিক, কোরআন এবং সহিহ হাদিস আল্লাহর এই জমিনে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আপনারা কি বলেন? একটা লোক হাত তুলবে না, দুই একজন বাদে। কারণ তারা বলবে যে কোরআন এবং সহিহ হাদিস প্রতিষ্ঠা হলে আহলে হাদিসদের লাভ, আমাদের সুন্নিদের লাভটা কি? ওরা বলবে হাদিস আবার সহিহ কিসের, জাল টাল যা আছে টানিয়ে নিয়ে নাও, আমাদের সুন্নিরা যেভাবে ইসলাম বুঝে ওই ইসলাম কায়েম হোক। আমরা তো একটু পরীক্ষা করছি, ইসলামিক ফাউন্ডেশনের একজন উচ্চ পদস্থ দায়িত্বশীল গভর্নরের পদ যাকে দেওয়া হয়েছিল, তিনি একজন টুপি দাড়িওয়ালা, তার নাম ছিল একটা এক নাম না বলি, তিনি একটা বড় পদে ছিলেন, একজন ডক্টর। তিনি সুযোগ পাইছিল ইসলামের ব্যাপারে কিছু ভালো ডিসিশন দেওয়ার সুযোগ পায় তিনি বললেন, আমাকে যদি ক্ষমতা আর একটু বাড়ানো হয় তাহলে আমি আজানের পরের দোয়া পরিবর্তন করে দেব। এই তো তার বুঝ।
ওই রকম আরো দুই চারজন যদি সাথে পাইতো তো রাষ্ট্রীয়ভাবে মসজিদের ভিতরে গোরস্থান দিয়ে দিত, যে কোনো একটা মসজিদ যেন খানকা ছাড়া না থাকে, প্রত্যেকটা মসজিদের সাথে একটা করে মাজার দাও, দান বাক্স দাও, গরু নিয়ে আসো, মুরগি নিয়ে আসো, কারণ তার দৃষ্টিতে এটাই ইসলাম। কারণ তিনি জীবিত মানুষকে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করত, এটা তার বুঝের ইসলাম। তা আমাদের এই বাংলাদেশের লোক এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই তারা কোন ইসলাম চায় যে কায়েম হোক, এটা তারা বোঝে না, কিছুই জানে না তারা। দেখেন, আমি যদি মনে করি গতানুগতিক পদ্ধতিতে আমি সংসদে যাব, তাহলে আমার কিন্তু দেওয়ানবাগের ছেলের ভোটের যে মূল্য, এই মসজিদের ইমাম সাহেবের ভোটের একই মূল্য। বরং ভোটের সময় এই সামনেই কিছু টুপিওয়ালা যদি দেওয়ানবাগির খানকায় যায়, তাদের কপালে সোমা খায়, আমরা খুব একটা আশ্চর্য হব না, আমরা মনে করবো ঠিকই আছে, এটা তো তার নিয়ম। এই কামটা না করলে অন্তত তার দুই চার লাখ ভক্ত যারা আছে তারা তো ভোট দেবে না। ওখানে আকীদা চলে না, মানহাজ চলে না, চলে হইল ক্ষমতা, চলে হলো চেয়ার, চলে হলো দুনিয়া। এখানে কোরআন সুন্নাহর কোনো দাম নেই। আর কোরআন সুন্নাহর যদি দাম থাকতো, আটানব্বই জন শিরককারী মানুষই না, দুইজন তাওহীদবাদী, সেই দুইজনই আমার ভাই। আর যদি দুনিয়াবি চেয়ারের মাধ্যমে যদি ক্ষমতা প্রচার করার চেষ্টা করেন, তাহলে মাঝে মধ্যে বক্তব্যে বলতে হবে নাস্তিকও আমার ভাই, হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, সবাই আমার ভাই। সবাই আমার ভাই না শুধু মুমিন আমার ভাই? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একবারে খোলাসা করে রেকর্ড করে দেওয়া আছে কোরআনে, অবশ্যই শুধুমাত্র মুমিন আর মুমিন হলো তোমার ভাই। লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টান কোনোদিনও তোমার ভাই বন্ধু না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা তারা ভাই, তোমার কি? কিন্তু গণতান্ত্রিক হুজুরদের মুখে আপনি কথা শুনবেন না, তারা বলবে হিন্দু আমার ভাই, কারণ তারাও একটা বড় সংখ্যা আছে, ওদের ভোট যাতে ছুটে না যায়, ওদেরকে কোলের ভিতরে টানার জন্য প্রয়োজনে মন্দির পাহারা দেয়। দেয় নাই না? মন্দির পাহারা দিয়েছে আর তার দুই দিন পরে আহলে হাদিসের মসজিদ ভাঙেছে। এই তো ইসলাম চায় তারা। তারা কি করে দেখেন, ঐক্য করার জন্য কবর পূজারীকে বুকে টেনে নেয়, ঐক্য করার জন্য দৃশ্যমান শিরিকের সাথে লিপ্ত পীরকে বুকে টানে, যে আমরা আমরা মিল করে ইসলামে চলে যাব, কিন্তু জীবনে কোনোদিন রাজশাহী এসে ডক্টর গালিব সাহেবের সাথে দেখা করে না, কারণ জানে যে এই জায়গা আসলে জিলাপি খাওয়া যায় না, জানে যে এই জায়গা যদি আমি ঢুকে এই রাজশাহী এই সমস্ত বড় বড় আলেমদের সঙ্গে একটু যদি দেখা করি, এদের সংখ্যাও তো কম না, দুই তিন কোটি মানুষের প্রতিনিধি, তো তাদের সাথে একটু মোসাফা করে আসে, জীবনে কোনোদিন আসে না, কোনোদিন আসে না। জানে যে যতই তাদের পান দেই, টাকা দেই, বুদ্ধি দেই, যতই তাদের ভালোবাসি, কোনো দিন তারা আমাদের এই গতিতে বিশ্বাস করবে না। তারা একমাত্র কোরআন হাদিস সহিহ হাদিস তারা মানেই না। তাহলে আমরা বুঝে গেছি মূলত আপনি ইসলাম চান না, চান হলো ক্ষমতা। এবার একটি কথা বলি, সত্যি করে বলেন, আমাদের এই বাংলাদেশে, এটা বলার উদ্দেশ্য তাদের খাটো করা না, আমাদের এই গোটা দেশে যদি আপনি অঙ্ক আনুপাতিক হার হিসাব করেন তাহলে কবর পূজারীর সংখ্যা বেশি না আহলে হাদিসের সংখ্যা বেশি? তো এই লোক যদি কোনো কারণে আমাদের এই সব বড় হুজুরদের সাথে মিল হয়েও যায় যে ঠিক আছে আমরা এক একবারে এক হলাম, এক হয়ে আমরা একটাই ব্যালট রাখবো, আমরা মিল করে সংসদে আগে ঢুকি, তারপরে ঠিক করবো না সব, আপাতত আমরা দ্বন্দ্ব ভুলে যাই, আমরা সবাই খুশি হবো না? হ্যাঁ ভালোই তো হইল। সংসদে যাওয়ার পর আল্লাহর কসম করে বলতেছি, ছয় মাস টিকতে পারবে না এই হুজুর। এই হুজুরের সবচেয়ে বড় বিরোধিতা করবে এই চরমোনাই, এই আটরশি। এখনো বোঝেই নাই, আন্দাজে ঠিকই পাইনি। এই দেশে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায়, সর্বপ্রথম তার বিরুদ্ধে নামবে পৃথিবীর কোন আহলে হাদিস না, জীবনেও না। কারণ এই বিষয়ে আমাদের ভুরুক্ষেপই থাকবে না, নামবে হলো চরমোনাই। ছয় মাস হয়তো আমি ভুল করছি, ক্ষমা করবেন, ছয় মাস না, পনেরো দিনও হইতে পারে। নারায় তাকবীর দিয়ে নিরীহ ছেলেদেরকে রাস্তায় হাজার হাজার নামায় শাপলা চত্বর বুক করে বলবে যে আজকে তোরা পলানোর পথ পাবি না, কারণ তাদের দৃষ্টিতে তারা গোমরা। কয়েকদিন আগেও তারা বলল যে তারা হলো বেয়াদব, বেআমল, তারা নিকৃষ্ট, তারা সাহাবী বিদ্বেষী, বিভিন্ন গালিগালাজ করে। কিন্তু এই পাঁচই আগস্টের পরে সব এক হয়ে গেছে, মনে হচ্ছে সব বুকে বুকে লেগে গেছে। কিন্তু আগামীকালকে যদি এই নীতিতে বিশ্বাস করে তারা যদি সংসদে ঢুকেও যায়, আল্লাহর কসম করে বলতেছি, এই ঐক্য নষ্ট করবে তারা নিজেরাই, আমরা কিচ্ছু করা লাগবে না। কারণ এই চরমোনাইকে যদি বলা হয় যে তুমি কি এক বোতল বিষ খাবে না তোমার মরা পীরের এই কুফুরি কালাম তুমি বাদ দিবে, ও বলবে বিষ খা মরে দেয়, তাও ঠাকুর পূজা বাদ দেবো না। তাদের বুঝ, তারা করে আকাবির পূজা, তারা কোনোদিনও তাদের মুরব্বীর বিরুদ্ধে যায় না। ওই কোন কালে আশরাফ আলী থানভী বলছে যে কুত্তার লিঙ্গ কাটো, শিয়ালের লেজ কাটো, ঘোড়ার পায়খানার রস চোখে নাও, দুনিয়ার আজে বাজে কথা। তিন দুই নয় সাত এগারো চার বারো তিন দুই সাত নয় চার তিন, এই নকশা করে করে ওই লোকটা লিখে গেছে, যদি লিঙ্গের পাশে বেঁধে দিয়ে পারো তাহলে চল্লিশ মিনিট তুমি সহবাস করতে পারবে। এইসব ফায়সা কথা। বইটার নাম হলো বেহেশতি দেওর। কত বড় নির্লজ্জ, এখন এই দেওবন্দির এগুলো পুষে রাখে, কোনোদিন প্রতিবাদ করে না, কারণ বড় হুজুর। আর আহলে হাদিস কারা? কালকে ডক্টর গালিব সাহেবও যদি কোনো ভুল করে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফও যদি কোনো ভুল করে, তোমাদের বিরোধিতা করা লাগবে না, আমাদের লোকে বিরোধিতা করবে। আর তোমাদের কোনো জবাবদিহিতা নাই, ল্যাংটাও তোমাদের কাছে চলে, খাট পূজা করে তাও তোমাদের কাছে চলে, মরা মানুষের কাছে ছেলে চায় তাও তোমাদের কাছে চলে, তাও হানাফি থেকে কাটে না। আর আমাদের আহলে হাদিসের বড় আলেমও যদি কোনো আকীদায় ভুল করে, তার খবর করে ছেড়ে দেয় নিজেরা।
এদের কোনো জবাবদিহিতা নেই। তা আমি যে কথা বলতেছিলাম, সেই লোক যদি কোনো স্বার্থের কারণে যদি এক হয়ও, ও জীবনেও কোনোদিন চাবে না জামাত ইসলাম ইসলামটাকে যেভাবে বোঝে ওই নীতি বিশ্বাস করে তারা খোলা মাঠে দাওয়াত কাজ করবে, কোনোদিন পারবে না, জীবনে মানবে না। কারণ তাদের ইসলাম হলো পীর মুরিদের ইসলাম। কি বলছি বলেন, কিসের ইসলাম? তাদের ইসলাম হলো পীর মুরিদের ইসলাম। তাদের ইসলাম হলো পীর সাহেব যখন ইল্লাল্লাহ বলে বাম দুধের দুই আঙুল নিচে খট করে ওঠে, তখন পুকুরের পানি পর্যন্ত লাফ দেয়। তাদের অন্তরের বিশ্বাস, মানুষ মরে যাওয়ার পরেও তার রুহ টকবক টকবক করে শুধুমাত্র পীরের মুরিদ হওয়ার কারণে। এই লোকটাকে ওর নীতি মানবে?